আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Aymi EduVibes. আমি আইমান আছি আপনাদের সাথে। আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে যারা 2026-এ মার্চ ইনটেকে অ্যাপ্লাই করতে যাচ্ছেন লিথুনিয়াতে, তাদের কোন কোন ইউনিভার্সিটি খোলা আছে এবং আইএলটিএস এবং ডুওলিঙ্গো রিকোয়ারমেন্টস কি কি। সো আজকের এই ভিডিওর সব পাঁচটা ইউনিভার্সিটি আমি ডিটেলসে বলবো এবং আইএলটিএস এবং রিকোয়ারমেন্টগুলো একটু আলোচনা করার চেষ্টা করব। তো ফার্স্টে আছে উটেনোস কলেজিয়া, এটার হচ্ছে আইএলটিএস রিকোয়ারমেন্ট হচ্ছে 5.5 অথবা B2। B2 মানে আপনি যদি টোফেল দেন তাও হবে, বাট অথবা পিটিই দেন তাও হবে, বাট ডিপেন্ডস, B2 level থাকতে হবে। আর অনেকে প্রশ্ন করেন যে ডুওলিঙ্গো দিয়ে হবে কিনা। হ্যাঁ, ডুওলিঙ্গো দিয়ে হবে, বাট ডুওলিঙ্গো স্কোরটা আপনার 90+ রাখতে হবে। সো ফার্স্ট আপনারা উটেনোস কলেজে নিয়ে একটু রিসার্চ করতে পারেন, যেটা বেশ ভালো university, but not the best. আচ্ছা, so SMK University of Applied Science, এটাতে কিন্তু আচ্ছা কিপ it mind যে 4.50 এর নিচে হলে আপনি হয়তো বা এই কলেজে অ্যাপ্লাই করতে পারবেন না। ডিপ্লোমা হোল্ডার যারা আছেন তাদের হচ্ছে 3.50 লাগবে মাস্ট, ঠিক আছে? তা না হলে আপনারা হয়তো বা অ্যাপ্লাই করতে পারবেন, বাট ভিসা হবে না, বা সরি আপনি অ্যাকসেপ্টই হবেন না ইউনিভার্সিটিতে। সো এটারও সেম রিকোয়ারমেন্ট, আপনার আইএলটিএস 5.5 আর ডুওলিঙ্গো 90। ওকে, সো আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে আইএলটিএস 5.5, এটা just basic requirements, but right now যে ভিসা রিজেকশনটা বাড়তেছে, সো আপনারা ট্রাই করবেন যে আপনারা 6 অথবা 6.5 রাখার জন্য আর কি। সো থার্ডলি সেটা হবে হচ্ছে ভিলনিয়াস কলেজ, বিজনেস কলেজ, যেটা হচ্ছে খুব পপুলার রিসেন্ট টাইমসে, যারা কলেজে অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের জন্য ওয়ান অফ the best. হ্যাঁ, এটা তো আইএলটিএস রিকোয়ারমেন্টস 5.5, বাট রিসেন্টলি 6 ছাড়া তারা কিন্তু অ্যাপ্লাই করতেছে না, সো এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আর ডুওলিঙ্গো 90+। আর লাস্ট হচ্ছে ভিউতোস ম্যাগনাস ইউনিভার্সিটি ভেউটারাস, এটা হচ্ছে probably one of the underrated, এটার সম্পর্কে মানুষজন জানে না অনেক কিছু, তো এটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ওকে, সো এখন অনেকে প্রশ্ন করতে পারেন এর মধ্যে যে আপনার আমার কোন ইউনিভার্সিটিতে যাওয়া উচিত। দেখেন, আপনার পারপোজ যদি একটা লিথুনিয়াতে ঢোকা হয়, তাহলে আপনার ভিলনিয়াস বিজনেস কলেজ অথবা কলেজ যে জিনিসগুলো আছে উটেনোস কলেজে, এগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। বাট আপনার যদি প্ল্যান থাকে যে আপনি Europe এ সেটেল হবেন, আপনি ভালো একটা জব করবেন, কর্পোরেটে ঢুকবেন, অথবা আপনি ইন ফিউচার লিথুনিয়াতে কর্পোরেট জব করতে চান, আপনি জাস্ট নর্মালি যারা মানুষজন করে যে রেস্টুরেন্টে জব করে লাইফ কাটাই দিবেন না, তাহলে আপনারা SMK College of Applied Science অথবা SMK university অথবা vilnius university অথবা ভিউদোস ম্যাগনাস ইউনিভার্সিটি, এগুলোতে আপনারা হচ্ছে চাইলে অ্যাপ্লাই করতে পারেন। সো জিনিসটা হচ্ছে আপনাদের অ্যাডভান্টেজ দিবে। আর অনেকে জিজ্ঞেস করতেছিলেন যে ভিডিও আসতেছে না কেন। রাইট now আমার ল্যাপটপে রিপেয়ার করছি, আমার ডিসপ্লে চলে গেছিলো, সো ওই জন্য আর কি সবকিছু আসলে গুছাইতে পারি নাই। আমি জাস্ট আপনাদের ভিডিওটা করতেছি। আপনারা রিসেন্টলি বলতেছেন যে কোন কোন ইনটেকে সরি, কোন কোন ইউনিভার্সিটিতে আপনারা চাইতে পারবেন। সো এই ছিল আসলে চারটা ইউনিভার্সিটি যা হচ্ছে 2026-এ মার্চ ইনটেকে খোলা আছে। সো এই তো 3 মিনিটের একটা ছোট ভিডিও আপনাদের দিয়ে দিলাম। সবাই ভালো থাকেন। আর যদি কোনো কোয়েরিজ থাকে বা কি নিয়ে ভিডিও চাচ্ছেন সেটা হচ্ছে আমাকে একটু কমেন্টে জানাবেন, অথবা আমার ফেসবুক পেজ আছে যেটা 800+ ফলোয়ার আছে, সো এটাতেও আপনারা মেসেজ করতে পারেন। সো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।